হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024। তো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা জানো 2024 সালের জানুয়ারি মাসে 28 তারিখে টেট এক্সাম এবং মার্চ মাসের 3 তারিখে মেন এক্সাম হয়ে গেছিলো। সেই এক্সামের একটি অ্যান্সার কি আসলেও ফাইনাল বা রিভাইজ যে অ্যান্সার কি সেটা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। তো রেজাল্ট কবে আসবে এই নিয়ে কিন্তু আমরা অনেকেই চিন্তায় আছি। তো সবাই জানো যে এই রাজ্যে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা চলছে। আমরা এর আগে কিন্তু কখনোই দেখিনি যে একটা পরীক্ষা নেওয়ার পরে মাসের পর মাস আমাদেরকে অপেক্ষা করতে হয়। শুধু মাস নয়, বছরের পর বছর কিন্তু পার হয়ে যাচ্ছে, আমাদের একটা নিয়োগ ঠিকমতো কিন্তু এখনও ক্লিয়ারলি ভালো হচ্ছে না। তো ক্লিয়ারলি নিয়োগ যখন হচ্ছে না, অবশ্যই একটা চিন্তা কিন্তু সবারই মাথায় কাজ করবেই। তো তোমাদেরকে আমি যে ভিডিওগুলো দিচ্ছি ইন্টারভিউয়ের জন্য, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো যে ভিডিওটা কেন করছে, দেশে তো রেজাল্ট নেই, রেজাল্ট হচ্ছে না, তাহলে কী করে আমরা এই সমস্ত ভিডিও দেখব বা এসব দেখে আমাদের কী লাভ হবে? চাকরি যদি না হয়, দেশে যদি নিয়োগই না হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের এসব ভিডিও দেখে আমাদের কী লাভ হবে? এরকমের চিন্তাভাবনা কিন্তু আসাটা স্বাভাবিক। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা ধৈর্য ধরো। ধৈর্য ধরলে অবশ্যই তোমরা জানো যে সবুরে মেয়া ফলে। তো ধৈর্য ধরলে একদিন না একদিন তোমাদের সেই যে আশা, তোমাদের যে সাফল্য অবশ্যই আসতে চলেছে। তো তোমাদেরকে বলবো আর বেশি কথা না বলে চলো আমরা ইন্টারভিউয়ের যে 10টি প্রশ্ন আমি তুলে ধরেছি আজকে দেখে নিই কী ধরনের প্রশ্নপত্র আছে। তো মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাস থেকে আজকের এই টপিকটা থাকছে। আজকের এই ভিডিওতে ইবন বতুতা তার জন্ম মৃত্যু তারিখটা দেওয়া আছে, দেখো 1304 থেকে 1347, এবং মার্কো পোলো 1254 থেকে 1324, তার জন্ম মৃত্যু তারিখ এটা এখানে দেওয়া আছে। এর উপর গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র থাকবে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো দুর্দান্তভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণভাবে সাহায্য করবে। তো আজকের ভিডিও পার্টটি হলো 10। তো ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হলো। তো চলো দেখে নিই 1 নম্বর প্রশ্ন। দেখো এখানে বলা হয়েছে যে বলুন তো কোন পর্যটক হিন্দুকুশ পর্বত অতিক্রম করে গজনি ও কাবুল হয়ে ভারতে প্রবেশ করেন?
তো প্রশ্নটা আরেকবার দেখে নিই। বলুন তো, কোন পর্যটক হিন্দুকুশ পর্বত অতিক্রম করে গজনি ও কাবুল হয়ে ভারতে প্রবেশ করেন? যদি এই ধরনের প্রশ্ন করে থাকে তাহলে তার উত্তরটা কী হবে, চলো আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হবে, পর্যটক ইবন বতুতা হিন্দুকুশ পর্বত অতিক্রম করে গজনি ও কাবুল হয়ে ভারতে প্রবেশ করেন। তার যে পরে যেটা প্রশ্ন আমরা দেখে নেব, 2 নম্বরের প্রশ্ন, ইবন বতুতা যখন ভারতে প্রবেশ করেন তখন দিল্লির সুলতান কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, তখন দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুগলক। 3 নম্বরের প্রশ্ন দেখো, ইবন বতুতা কবে ভারতে প্রবেশ করেন? তার একটি লেখা গ্রন্থের নাম বলুন। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও, ইবন বতুতা 1333 খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করেন। তার লেখা একটি গ্রন্থ হলো কিতাব ই রেহেলা বা রেহেলা বলা চলে, যে প্রশ্নটা আমাদের 9-10-এ এবার এসেছিল। 4 নম্বর প্রশ্ন দেখো, বলুন তো ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলক তাকে কোন কাজে নিয়োগ করেছিলেন এবং সেই কাজে তিনি কতদিন বহাল ছিলেন? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। ইবন বতুতা আফ্রিকার মরক্কো থেকে ভারতে এসেছিলেন। মোহাম্মদ বিন তুগলক ইবন বতুতাকে দিল্লির কাজী হিসাবে নিয়োগ করেছিলেন। তিনি এই কাজে প্রায় 8 বছর বহাল ছিলেন। 5 নম্বর প্রশ্ন দেখো, বলুন তো ইবন বতুতা কাকে দোজখপুরি নিয়ামত অর্থাৎ উত্তম জিনিসে পূর্ণ নরক বলে উল্লেখ করেছেন? কেন তিনি এই কথা বলেছিলেন? আরেকবার প্রশ্নটা দেখে নাও, বলুন তো ইবন বতুতা কাকে দোজখপুরি নিয়ামত অর্থাৎ উত্তম জিনিসে পূর্ণ নরক বলে উল্লেখ করেছেন? কেন তিনি এই কথা বলেছিলেন? তো চলো এই প্রশ্নের উত্তরটা দেখে নিই। তিনি বাংলাকে এই কথা বলেছিলেন, বাংলাকে এই কথা বলেছিলেন কারণ যখন তিনি বাংলাদেশে অর্থাৎ বঙ্গে এসেছিলেন তখন বাংলার আবহাওয়া খারাপ ছিল। বাংলার অতিরিক্ত বর্ষণ ও স্যাঁতসেঁতে আবহাওয়া তার পছন্দ হয়নি। একদিকে আর্থিক সচ্ছলতা, অন্যদিকে বসবাসের অযোগ্য পরিবেশ দেখে তিনি কথাটি বলেছিলেন। 6 নম্বরের প্রশ্ন দেখো, ইবন বতুতার ফার্সি বা হিন্দি ভাষায় দখল না থাকার কারণে বেশ কিছু ভুল তথ্য তিনি তার গ্রন্থে হাস্যকরভাবে লিখেছেন। এরকম কি আপনার কোনো লাইন জানা আছে? বলুন। তো এই ধরনের প্রশ্ন যদি করা হয়, অবশ্যই যদি না জানা থাকে কীরকম মনে হতে পারে। তো চলুন এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই।
হ্যাঁ স্যার, আমার একটি লাইন জানা আছে, তা হলো সুলতান কায়কোবাদ কুতুব মিনার নির্মাণ করেছেন এবং এই মিনারের চূড়া পর্যন্ত যে পেঁচানো সিঁড়ি পথ আছে তা ছিল হাতি চলাচলের মতোই চওড়া। তো এই ধরনের আনকরা লাইন কিন্তু তিনি ব্যবহার করেছিলেন তার কিতাবুল রেহলা গ্রন্থে। 7 নম্বর প্রশ্ন, কোন পর্যটক জলপথে, কোন পর্যটক, এটা জলপথে হবে, জনপথ হয়ে গেছে, অবশ্যই ঠিক করে নেবে, ল হবে এখানে। তো কোন পর্যটক জলপথে চীন থেকে পারস্যে যাওয়ার সময় ভারতে আসেন, তিনি কোন দেশের মানুষ ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে জলপথের চীন থেকে পারস্যে যাওয়ার সময় মার্কোপোলো ভারতে আসেন, তিনি ইতালির মানুষ ছিলেন। মার্কোপোলো কোন সময় ভারতে আসেন, তখন দিল্লির বাদশাহ কে ছিলেন? 8 নম্বর প্রশ্ন দেখো, মার্কোপোলো কোন সময় ভারতে আসেন, তখন দিল্লির বাদশাহ কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নাও। তিনি ত্রয়োদশ শতকের শেষ দিকে অর্থাৎ 1288 থেকে 1292 সালের মধ্যে দুবার কিন্তু তিনি ভারতে এসেছেন বা ভারতে ঢুকেছিলেন। দক্ষিণের করমণ্ডল উপকূলে অবতরণ করেন। দক্ষিণ ভারতের করমণ্ডল উপকূল, পাণ্ড্যরাজ্য, মালাবার, গুজরাট, সিংহল ইত্যাদি স্থানগুলি তিনি ঘুরে পারস্যের পথে আবার ফিরে যান। এই সময় দিল্লির বাদশাহ ছিলেন আলাউদ্দিন খলজি। এই সময় দিল্লির বাদশাহ ছিলেন আলাউদ্দিন খলজি, অবশ্যই মনে রাখবে। 9 নম্বরের প্রশ্ন, মার্কোপোলো জেনোয়ায় যুদ্ধবন্দী থাকাকালীন কার কাছে তার ভ্রমণ সম্পর্কিত অভিজ্ঞতা ব্যক্ত করেন? মার্কোপোলো জেনোয়ায় যুদ্ধবন্দী থাকাকালীন কার কাছে তার ভ্রমণ সম্পর্কিত অভিজ্ঞতা ব্যক্ত করেন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও, তিনি জেনোয়ায় যুদ্ধবন্দী থাকাকালীন তার এক সহচরের কাছে তার ভ্রমণ সম্পর্কিত অভিজ্ঞতা ব্যক্ত করেন। তার নাম হলো ইউল। তার নাম হলো ইউল। তিনি মার্কোপোলোর বৃত্তান্ত লিপিবদ্ধ করেন। আজকের শেষ প্রশ্ন 10 নম্বরের প্রশ্ন দেখে নাও, মার্কোপোলোর লেখা ভ্রমণ বৃত্তান্তটির নাম কি ছিল? মার্কোপোলোর লেখা ভ্রমণ বৃত্তান্তটির নাম কি ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে দেখো, তার ভ্রমণ বৃত্তান্তটির নাম ছিল স্মৃতিকথা। তার ভ্রমণ বৃত্তান্তটির নাম ছিল স্মৃতিকথা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবে না।
ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে জীবনযাপন করতে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.